গৌরব গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতি মনোনীত হওয়ায় উৎফুল্লিত শিলচর জেলা কংগ্রেসীরা। বাজি পটকা ফাটিয়ে রাস্তায় মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস জেলা কংগ্রেসের। প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে গৌরব গগৈকে মনোনীত করার উল্লসিত হয়ে পড়েছে বরাকের কংগ্রেস নেতাকর্মীরা। মঙ্গলবারের শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে নেতাকর্মী সকলে বাজি পটকা ফাটিয়ে উল্লাস করতে দেখা যায় কংগ্রেস কর্মীদের মধ্যে। গৌরব গগৈ জিন্দাবাদ ধ্বনি দিয়ে মুখরিত হয়ে পড়ে কংগ্রেস কার্যালয়। দীর্ঘ সময় বাজি পটকা ফাটানোর পর জেলা কংগ্রেসের নেতা কর্মীরা রাস্তায় পথচারী, গাড়ির যাত্রীদের মধ্যে মিষ্টি বিতরণ করেন। গৌরব গগৈয়ের মতো নেতাকে প্রদেশ সভাপতির দায়িত্ব দেওয়ায় কংগ্রেস নেতা কর্মীদের মধ্যে নতুন আশার আলো জাগিয়েছে। গৌরব গগৈয়ের নেতৃত্বে আগামী দিনে কংগ্রেস আরও শক্তিশালী হবে বলে জানান অভিজিৎ পাল। তিনি আরও বলেন, গৌরব গগৈ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি মনোনীত হওয়ায় আসামের মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, কারণ 2026 নির্বাচনে কংগ্রেস দল বৃহৎ আকারে জয়লাভ করবে এবং বিজেপি শূন্য হয়ে যাবে। বিজেপি সরকারের ভাওতাবাজি সরকার আর চলবে না। Bureau report, news Abikol.
গতকালকে বিকালে যখন নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি নির্দেশক্রমে আসাম প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি রূপে গৌরব গগৈকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা একটা আসামের রাজনৈতিকের জন্য এটা একটা ঐতিহাসিক দিন যে গৌরব গগৈর মতো ব্যক্তিত্ব যুব প্রজন্মকে যেভাবে নিখিল ভারত কংগ্রেস কমিটি উনার উপর ভরসা করেছেন এবং সমগ্র আসামের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই গৌরব গগৈর নেতৃত্বে আগামী 26-এর নির্বাচনে কংগ্রেস দল মানে বিধানসভা ক্ষমতা আসার জন্য সবাই সেটা চায়। গোটা আসামের মানুষ চায় যে গৌরব গগৈ কংগ্রেসের নেতৃত্ব দেউক। তাই আমি শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে নিখিল ভারত কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি শ্রদ্ধেয় মল্লিকার্জুন খার্গে মহাশয়কে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিরোধী দলনেতা তথা সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীজিকে। ধন্যবাদ জানাই নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক অর্গানাইজেশন কেসি বেণুগোপালজিকে এবং নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা আসামের তত্ত্বাবধায়ক জিতেন সিংজিকে এবং আসামের যিনি সম্পাদক আছেন, নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদক পৃথ্বীরাজ সাঠে মহাশয়কে, যে ওনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে গৌরব গগৈর নেতৃত্বে আগামী 26-এ কংগ্রেসের জয় সুনিশ্চিত এবং কংগ্রেস আগামী 26-এ বিধানসভাতে কংগ্রেসের জয় জয়কার হবে গৌরব গগৈর নেতৃত্বে এবং গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হিসেবে আগামী 26-এ শপথ নেবেন। আজকে যেভাবে সমগ্র আসামের মানুষ গৌরব গগৈকে দায়িত্ব দেওয়ার সাথে সাথে কংগ্রেস কর্মীরা যেভাবে একটা অক্সিজেন পেয়েছেন নতুন করে, যেভাবে কংগ্রেস দলের কর্মীদের মধ্যে উৎসাহ এসছে, আমরা নিশ্চিন্ত যে আগামী 26-এ গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস দলের সরকার গঠন করবে।
এবং কালকে গৌরব গগৈ এই যখন মানে সভাপতি হিসেবে নিযুক্তি দেওয়ার পর থেকে আসামের মুখ্যমন্ত্রী যেভাবে উনি ভয় পেয়েছেন, উনি আগে থেকে জানতেন যে গৌরব গগৈ যদি নেতৃত্ব দেন তো কোনো অবস্থায় ওনারা 26-এ আর ওনারা গদি দখল করতে পারবেন না, 26-এ সরকারে ওনারা আসবেন না। তাই আগে থেকে কিভাবে গৌরব গগৈকে কালিমা লিপ্ত করা যায় সেটা দিয়ে অনেক দিন ধরে উনি চেষ্টা করেছেন, কিন্তু সর্বভারতীয় নেতৃত্ব সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে গৌরব গগৈকে নেতৃত্ব দিয়েছেন। এবং গৌরব গগৈর নেতৃত্বে আজকে মুখ্যমন্ত্রী হতাশাগ্রস্ত। মুখ্যমন্ত্রী ভালোভাবে জানেন যে গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস আগামী বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে আসামে ক্ষমতায় আসবে। সবাই একটা মানে মনের মধ্যে একটা অক্সিজেন পেয়েছে, নতুন করে একটা অক্সিজেনের সঞ্চার হয়েছে। সবাই আমরা আশাবাদী যে গৌরব গগৈর যেরকম বলিষ্ঠ নেতৃত্ব, সেই বলিষ্ঠ নেতৃত্বে আগামী দিনে আমরা এক বছরের মধ্যে আমরা ক্ষমতায় আসব। সেই আনন্দে আজকে কর্মীরা সবাই উৎসাহিত হয়ে কংগ্রেস অফিসে আসছেন এবং আমরা সবাই মিলে সেই আনন্দে উৎসাহে আমরা উদ্দীপনায় সবাই মিলে সেই উদযাপন করেছি আমরা।